আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ টসে জিতে ব্যাটিংয়ে পাঠাই নেদারল্যান্ডকে এবং নেদারল্যান্ড মাঠে নামি একশো ছত্রিশ রান করেন আট উইকেটে বিশ ওভারে। তার মধ্যে তাসকিন আহমেদ চার ওভার বল করে চার উইকেট পায় আঠাশ রান দিয়ে, তিনি দুর্দান্ত বল করেছেন। তারপরে মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে এক উইকেট পান, উনিশ রান দেন, তিনি সবচেয়ে ভালো বল করেছেন। তারপরে সাকিব হাসান চার ওভার বল করে দুই উইকেট পান এবং আঠারো রান দেন। তারপরে শেখ মেহেদী হাসান চার ওভার বল করে শূন্য উইকেট একুশ রান দেন। রিশাদ হোসাইন আর শরীফুল ইসলাম কোনো উইকেট পায়নি। তারপরে বাংলাদেশ ব্যাট করতে নামেন পারভেজ হোসেন ইমন, তিনি করেন নয় বলে পনেরো রান। তারপরে তানজিদ হাসান তামিম চব্বিশ বল খেলে উনত্রিশ রান করে আউট হন। তারপরে লিটন কুমার দাস অধিনায়ক, তিনি উনত্রিশ বল খেলে চুয়ান্ন রান করে অপরাজিত ছিল। তারপরে সাইফ হাসান উনিশ বল খেলে ছত্রিশ রান করেন, তিনি ভালো খেলছেন এবং বোলিংও ভালো করছেন। তারপরে ম্যাচ জিতে দেয় বাংলাদেশ দেশ।